আসসালামু আলাইকুম আহ, বন্ধুরা, কেমন আছেন? আহ, আশা করি আহ, সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আহ, তো বন্ধুরা, আহ, আজকে আবারও আহ, আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, আসলে আহ, আমাদের যে অনেক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, এখান থেকে আমাদের অ্যাকচুয়ালি অনেক স্টুডেন্ট অ্যাভেলেবেল রিলিজ করছি আমরা। তবে তাদেরকে যেভাবে আমরা গ্রোথ করছি সেই বিষয় নিয়ে কিন্তু আহ, আপনাদেরকে আহ, আহ, আপনাদের কাছে পৌঁছে দেওয়ার আহ, মাধ্যমটাই হলো ভিডিও। তো আসলেই আহ, যে আমরা এখানে যে টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে যে কাজগুলো যেভাবে শেখাচ্ছি স্টুডেন্টদেরকে, সেই বিষয়টা সেই বিষয়টার জন্যই মূলত ভিডিও করা, যে না, আমাদের আহ, যারা বা ওয়েল্ডিং শেখার আগ্রহ আছে এবং যারা বেকার আছেন, আহ, যারা বিদেশ যেতে চাচ্ছেন, আহ, সবকিছু মিলিয়ে আহ, আমাদের এই ভিডিওটা করা। তো এই ভিডিওটার মাধ্যমে যখন আপনারা জানতে পারবেন যে আসলে ওয়েল্ডিং বিষয়টা খুবই সহজ। হ্যাঁ, ওয়েল্ডিং অ্যাকচুয়ালি সহজ, এটা একটা প্র্যাকটিক্যাল জব, তার পাশাপাশি আমাদের থিওরিক্যাল। তো আসলে আমরা চাইলেই কিন্তু আমাদের দেশটাকে বা আমাদের একটা ফ্যামিলিকে খুব দ্রুত ডেভেলপ করতে পারবো এই সেক্টরে যদি আমরা জব করি। তো বন্ধুরা, আহ, আহ, আমাদের যে বন্ধুর সাথে আজকে পরিচয় হবো, অ্যাকচুয়ালি উনি একজন প্রবাসী, আহ, পর্তুগাল থেকে আহ, উনি আহ, আসছেন। তো আগে উনি কি জব করছেন এবং কেনই বা উনি আহ, এই ওয়েল্ডিং জব গুলো শিখতেছেন, সবকিছু মিলিয়ে আমাদের বন্ধুর মুখ থেকে শুনবো। তো আগে আমরা পরিচয় হই। আহ জি, আপনার পরিচয়টা বলুন যে আপনি আসলে আমাদের এই টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আপনারা কিভাবে আসলেন বা আহ, এখানে আসার পরে আহ, কি অবস্থা, কিভাবে শিখলেন, সবকিছু মিলিয়ে আমাদেরকে একটু আহ, বলেন।
Assalamu alaikum guys, I'm M D Mainuddin Mamun. My hometown is Feni. Currently I'm living in Portugal. Uh, more than twelve years ago, I started my travel journey um, from two thousand twelve. I have traveled more than twenty countries, including Brazil, Turkey, China, Georgia, France, Italy, Portugal, Trinidad and Tobago, Bahamas, lots of countries. Uh, I'm going to talking in Bengali uh, because of lots of friends in Bangla, so you can understand properly. Uh, আমি অ্যাকচুয়ালি অনেক দেশে ট্রাভেল করছি এবং আমি হায়ার গ্রাজুয়েটেড একজন স্টুডেন্ট। আমি বাংলাদেশ থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি এবং দেশের বাইরে তুর্কি থেকে আমি ডাবল মাস্টার্স করেছি। তারপরও আমি দেশের বিভিন্ন দেশে যাওয়ার পর যে জিনিসটা ফিল করছি, আমাদের এডুকেশন সিস্টেমটা এমন, আমরা অনার্স মাস্টার্স করে ফেলি, তারপরেও আমরা যখন দেশের বাইরে যাই আমাদের স্কিল না থাকার কারণে আমরা খুবই ছোট পজিশনে কাজ করি এবং অল্প বেতনে কাজ করি। তো আমি বিভিন্ন দেশে যাওয়ার পর যে জিনিসটা ফিল করলাম, আমাদের যে টেকনিক্যাল সেকশনগুলো আছে, সেটা হোক পাইপ ফিটার, সেটা হোক ওয়েল্ডিং, সেটা হোক lots of section in this area. So আমরা যদি টেকনিক্যাল কোনো সেকশনের কাজ শিখে, সেটা হতে পারে মোবাইল রিপেয়ারিং, সেটা হতে পারে ওয়েল্ডিং, সেটা হতে পারে পাইপ ফিটিং, যে কোনো সেকশন, আমরা যদি আমাদের টেকনিক্যাল কোনো কাজ শিখে স্টাডির পাশাপাশি আমরা যদি দেশের বাইরে যেতে পারি, তাহলে নর্মাল একটা লোক গিয়ে যে টাকা আর্ন করবে, আমরা তার চেয়ে ডাবল, তিন ডাবল, চার ডাবল টাকা আর্ন করতে পারি। যেমন আমি একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবেন।
যারা অলরেডি প্রবাসে আছেন বা দেশে আছেন, বিভিন্ন দেশে যেতে চাচ্ছেন, নর্মালি আমি পর্তুগালের এক্সাম্পল দিই। আমাদের পর্তুগালে বেসিক স্যালারি হচ্ছে আটশো থেকে নয়শো ইউরো। তো সেক্ষেত্রে থাকা খাওয়া বাদ দিলে তিনশো থেকে চারশো ইউরো থাকাটা খুবই টাফ আমাদের জন্য। তো সেক্ষেত্রে আমরা যদি একটা হাতের কাজ শিখে থাকি, যেমন ওয়েল্ডিং, ওয়েল্ডিং এর পার আওয়ার দশ টাকা করে দেয়, দশ ইউরো করে দেয় পর্তুগাল। তার মানে আমরা যদি তিরিশ দিনের একটা বেসিক হিসেব ধরি, ছুটির দিন বাদ দিয়ে দশ ঘন্টা করে যদি আমরা দশ ইউরো করে যদি আমরা দশ ঘন্টা কাজ করি, তাহলে হচ্ছে কি আমাদের পার ডে একশো ইউরো, তার মানে মান্থলি আমাদের তিন হাজার ইউরো দাঁড়ায়। তাহলে পর্তুগালের মতো একটা কান্ট্রিতে যেখানে আমরা আটশো টাকা বেসিকে কাজ করি, সেখানে যদি আমরা হাতের কাজটা শিখে যাই, যে কোনো হাতের কাজ, তাহলে আমরা তিন হাজার টাকা আর্ন করতে পারবো। তারপর একটি স্কিল থাকলে আমাদের যে কোনো জায়গায় আমাদের যে দাম, আমাদের যে সম্মান, এটা থাকবে। যারা বন্ধুরা যারা আছেন তারা তো অবশ্যই জানেন, স্কিল না থাকার কারণে আমরা পদে পদে আটকে যাচ্ছি সেখানে। তো এই জন্যই মূলত আমি ওখানে এবং আমি ইউরোপে যাওয়ার পর বা বিভিন্ন দেশে যাওয়ার পর যে জিনিসটা সবচেয়ে বেশি ফিল করছি, ওয়েল্ডিং সেকশনটার খুবই চাহিদা দেশের বাইরে, খুবই চাহিদা, এটার আর্নিং খুবই ভালো এবং এটা সম্মান রেসপেক্টেশন খুবই ভালো। আর হচ্ছে গিয়ে এখন কোথায় শিখবো আমি জিনিসটা, এই জন্য আমি ইউটিউবে কয়েক হাজার ভিডিও দেখছি, দেখতে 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 বিভিন্ন ওয়েল্ডিং এর ট্রেনিং সেন্টার ইয়ে দেখছি। এবং আমি পর্তুগালেও অনেকগুলো ট্রেনিং সেন্টার ভিজিট করছি। ওখানে জিনিসটা এত এক্সপেন্সিভ, আমাদের পক্ষে এটা ক্যারি করা পসিবল না। এই জন্যই মূলত আমি বাংলাদেশে চলে আসছি। আমি বাংলাদেশে আসছি এক মাস হয়েছে। বাংলাদেশে আসার পরও আমি প্রায় টঙ্গী, তারপর হচ্ছে গিয়ে বাড্ডা, তারপর হচ্ছে গিয়ে আহ আরো বেশ কয়েকটা জায়গায় আমি ট্রেনিং সেন্টার ভিজিট করছি, অনলাইনে ভিডিও দেখছি, দেখার পর আমি সরাসরি গিয়েও কথা বলছি সবার সাথে। তো সর্বোপরি সব দিক বিবেচনা করে প্রপার লোকেশন, তাদের বিহেভিয়ার, তাদের প্র্যাকটিক্যাল ক্লাস এবং থিওরিক্যাল ক্লাস, কাজের পরিবেশ, এই যে এত সুন্দর পরিবেশ, সবকিছু বিবেচনা করে আমি অনিক ওয়েল্ডিং এ আসছি। স্যারের সাথে কথা বলে, মনির স্যারের সাথে কথা বলছি ওখানে থাকতেই। আরো অনেকগুলো স্যারকে আমি নক দিছি, তারপর মনির স্যারের সাথে আমার কথা হয়েছে, সবগুলা ট্রেনিং সেন্টার অ্যাড্রেস নিয়ে আমি ভিজিট করছি, সবগুলো না, তিন চারটা ট্রেনিং সেন্টার ভিজিট করছি আমি। আমার কাছে এটা সবচেয়ে বেস্ট প্রাইম লোকেশন মনে হয়েছে, কাজের ধরনটা খুব ভালো লাগছে আমার কাছে, পরিবেশটা খুব ভালো লাগছে। স্পেশালি আমি thanks জানাবো আমার স্যারদেরকে। আমাদেরকে দুইজন টিচার এখানে টিচ করে, একজন হচ্ছে আমাদের মাহবুব স্যার, যিনি একটু আগে কথা বললো আমাদের সাথে, আরেকজন হচ্ছে আমাদের আরিফ স্যার। এখানে আসার পর আমি একটা জিনিস যেটা ফিল করছি সেটা হচ্ছে আমার প্রাইমারি এবং স্কুল লাইফের কথা মনে পড়ে গেছে। ওখানে স্যাররা যেরকম আমাদেরকে আদর করতো, ভালোবাসতো, প্রয়োজনে চোখ রাঙাইতো, বেত্রাঘাত করতো, এখানেই ওই আমার ওই লাইফটা আমি ফিরে আসছি। কখনো কখনো দেখা যাচ্ছে স্যাররা আদর করে শিখাইতেছে, কখনো কখনো দেখতেছি যে অনেক শিখানোর পরও আমরা জিনিসটা পারতেছি না, না পেরে আমরা কি করতেছি, কলিগের জন্য বলতেছি আমি জিনিসটা পারি না। তো আমি এই জিনিসটা না পারলে আমরা স্যার নিজেকে ইয়ে মনে করে যে কি আমি কি ব্যর্থ জিনিসটা শিখাইতে, ব্যাপারটা ওইটা না। যখন অনেকগুলো স্টুডেন্ট আমরা থাকি, স্যার যখন শিখায় আমরাও মনোযোগী থাকি, বা আমরা পিছনে বসে মোবাইল টিপি, তো এই ক্ষেত্রে আমাদের মনোযোগ কনসেন্ট্রেট সরে যায়, আমরা অনেকগুলো বিষয় ক্যাচ করতে পারি না।
তো স্যাররা অনেক ভালোবাসে, অনেক আদর করে এবং যখন প্রয়োজন হয় রুড বিহেভ করা আমাদের সাথে। স্যারদের এখানে কোনো স্বার্থ নেই, স্যাররা টাকা পাবে, আমাদের কোর্স শেষ হলে বিদায়। তারপরও স্যাররা যে আমাদের সাথে মাঝে মাঝে রুড বিহেভ করে, মামুন তুমি এটা এভাবে কেন করছো, এটা কেন করো নাই, এটা এভাবে হয়েছে কেন, স্যাররা এগুলো না বললেও কিছু আসে যায় না। তারপরে যে রুড বিহেভ গুলো করে, যারা বুঝে অ্যাকচুয়ালি, যেমন আমি জিনিসটা ফিল করছি, আমি খুবই হ্যাপি স্যারদের বিহেভিয়ার। মাঝে মাঝে যে রুড বিহেভ করে এটা আমাদের জন্য দরকার। সবসময় যদি আদর ভালোবাসা দিয়ে শেখায় তাহলে আমাদের শেখাটা অ্যাকচুয়ালি হয় না। তো আমি thank you জানাই মাহবুব স্যারকে, thank you জানাই আরিফ স্যারকে, অসংখ্য ধন্যবাদ জানাই মনির স্যারকে আমাদেরকে সুন্দর একটি কাজের পরিবেশ করে দেওয়ার জন্য। এটা দেখতেছেন কত নিট অ্যান্ড ক্লিন। আমরা প্রথমে সকালে আসার পর আমাদের থিওরিক্যাল ক্লাস হয় মিনিমাম এক ঘন্টা, কখনো থিওরির উপর ডিপেন্ড করে। যেমন আজকে স্যার ক্লাস করছে আমাদের, আমরা যখন একটা কাজ করব সেখানে ফায়ার যদি লাগে, আগুন যদি লাগে, আমরা সেটা কিভাবে বন্ধ করব, স্যার প্র্যাকটিক্যাল ফায়ারের যে ইয়েগুলো আছে, ইকুইপমেন্ট গুলো আছে, সেগুলো ক্লাসে নিয়ে আমাদেরকে প্র্যাকটিক্যাল দেখাইছে যে এই জিনিসগুলো করলে তোমরা আগুন নিয়ন্ত্রণে রাখতে পারবে। শুধু ওয়েল্ডিং শিখে ফেললেই তো হবে না, থিওরিটা খুব ইম্পর্টেন্ট। যারা আমরা থিওরি জানি না, শুধু ওয়েল্ডিং, ওয়েল্ডিং তো নর্মালি আমাদের মফস্বলে যে আর্ক ওয়েল্ডিং যেটা আছে, দোকানে দোকানে আর্ক ওয়েল্ডিং এর ছেলে পেলে আছে, কিন্তু ওরা তো আসলে এই যে সেফটির বিষয়গুলো জানে না। ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে আমরা যে কাজ করবো, আমরা যে সেফটি গুলো শিখবো, এগুলো স্যাররা যেভাবে হাতে কলমে প্র্যাকটিক্যালি শিখে, এগুলো অন্য কোথাও পাওয়া যায় না। তো এই জন্য আমি কৃতজ্ঞ এবং thank you sir. তো আজকে আমি সিঙ্গেল বিট সিঙ্গেল বি বার জয়েন্টটা করবো।
আহ, মূলত আরেকটা যে বিষয় যে আমরা তো আপনি তো আহ, অবশ্যই আপনারা I also I appreciate you, আমার যে আসলে স্টুডেন্ট আপনি আহ, আহ, যথেষ্ট ভালো এডুকেটেড পারসন, আমি আসলে জানতাম না। আহ, তো আহ, বন্ধুরা আহ, দেখছেন আহ, আসলে যে বিষয়টা আহ, বললেই নয় যে একজন মাস্টার্স পড়ুয়া একজন আহ, আহ, একজন আহ, আমাদের যে স্টুডেন্ট, চিন্তাই করা যায় না যে মাস্টার্স কমপ্লিট করে ফেলছে, তারপরেও কিন্তু তার যে একটা স্কিল তার দরকার, এখানে যে একটা অভাব, সেই অভাবটা কিন্তু সে বুঝতে আহ, বুঝার পরেই কিন্তু সে এখানে এসে আহ, কাজটা শিখছে।
জবটা নামাও, জবটা নামাও।
তো আমি চাইবো বন্ধুরা, আহ, অবশ্যই আপনারা আহ, যারা এডুকেটেড পার্সন, এটা আপনারা এমন কিছু না যে যে এডুকেটেড পার্সন আমরা এই জব করবো কেন, না তা নয়। অ্যাকচুয়ালি আমাদের ফাইন্যান্সিয়ালটাকে ইনক্রিজ করার জন্যই কিন্তু আমাদের মূলত দরকার স্কিল। আমরা যদি নর্মালি যদি একটা কম্পিউটারের জবও করি, তাতে দেখা যাচ্ছে যে আমাদের বাংলাদেশে পনেরো থেকে তিরিশ হাজার টাকা বেতন পাচ্ছি, কিন্তু বাংলাদেশে অনলি একজন ওয়েল্ডার সেও কিন্তু এখানে ফর্টি থাউজেন্ড আর্ন করতেছে বাংলাদেশে। তো বাইরের দেশগুলোতে কি অবস্থা? তো যাই হোক, আহ, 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 অবশ্যই আহ, আপনাকে ধন্যবাদ। আহ, আমরা যে আপনাদের যে প্রসেসটা শিখেছি F C A W, তো এখানে জব করার পরে আহ, এখন আপনার কি অনুভূতি হচ্ছে যে আপনি কি আসলে পর্তুগাল গিয়ে আমাদের এই যে যে শিক্ষা আমাদের আপনাকে যে শিখালাম, এই শিখার উপরে আপনি কি প্র্যাকটিক্যাল জব করতে পারবেন ইনশাআল্লাহ?
Thank you sir. সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমরা ট্রেনিং সেন্টারটা হচ্ছে কি আমাদেরকে মেইন জিনিসটা ধরাই দিচ্ছেন স্যার আপনারা। এটা হচ্ছে আমাদেরকে প্রচুর প্র্যাকটিস করতে হবে। আমরা এখানে এক মাস দেড় মাস ক্লাস করতেছি, এক মাস দেড় মাস কেউ কখনো এক্সপার্ট হতে পারে না, এটা ইম্পসিবল।
Good, very good. হ্যাঁ,
আমার লাইফে আমি কখনো আমি এরকম গান ধরি নাই। এই ফার্স্ট আমি গান ধরছি, যতটুকু শিখছি আমি মনে করি that's enough for the situation. যখন আমি একটা জায়গায় গিয়ে আমি যখন হেল্পার হিসাবেও কাজ করবো, কাজ না জানলে তো আমাকে হেল্পার হিসেবে নিবে না। এখন যখন আমি একটা জায়গায় হেল্পার হিসেবে কাজ করবো, ছয় মাস এক বছর যখন আমি কাজ করবো, I believe that I will be perfect in the six month or one year.
Good, good, very
So I I confident in myself that I can do it.
can do it. Okay. তো বন্ধুরা আসুন আজকে আমাদের এই বন্ধু আপনাদের জন্য একটা three G single B butt joint উনি আপনাদেরকে মেরে দেখাবে যে আসলে ওনার জবের যে এক্সপিরিয়েন্স যে কতটুকু হলো সেটা আপনাদের সাথে আমরা শেয়ার করবো আজকে। তো আসুন আমরা আজকে জবটা দেখি যে আমাদের স্টুডেন্ট কিভাবে জব মারতেছেন।
আর জ্যাম বন্ধ হয়ে যাবে। জ্যামে গেছি, জ্যাম খুলছি আর পরিষ্কার করে পরিষ্কার করি, নজরটা পরিষ্কার করে ভিতরে ইয়ে নাই, গেছিল।
হাসান ভাই, ওই ইয়াটা একটু দেখ।
হ্যাঁ ভাই,
এটা পরে কয়েল হবে এটা,
সেটা আছে মামুন ভাই। ওকে, ও শুরু করেন, সমস্যা নেই, শুরু করেন, don't worry.
তাহলে তো ওইটাতে দিলে ভালো হয়। Sir আমরা কারেন্ট সেটিংটা তো আমরা ক্লাসে শিখেছি নি, তারপর আমি জাস্ট বন্ধুদের সুবিধার্থে বলি, আমরা এইটিন পয়েন্ট ফাইভ অলরেডি দেওয়া আছে, এইটিন পয়েন্ট ফাইভ ভোল্টেজ এবং একশো তিরিশ ওয়্যার স্পিড দিয়ে আমরা আমাদের প্রথম রুট পাসটা করব।
জি জি জি
রুট পাস করার পরে আমরা প্রয়োজনে আমরা আবার আমাদের কারেন্ট সেটিংটা চেঞ্জ করব।
মামুন,
ওটা হলুদ মারার পরে এটা লাগাই দিলে।
এটাই।